যারা এবছর ক্লাস 11 পরীক্ষার প্রথম সেমিস্টার দেবে, তো সেই প্রথম সেমিস্টারে একটা অংশ বা পার্ট আছে সাহিত্য ইতিহাস। তো সেই সাহিত্য ইতিহাসের চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে প্রশ্নগুলো ফার্স্ট সেমিস্টারে আসার মতো, সেই প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে একটু আলোচনা করছি। কারণ সাহিত্য ইতিহাস এবং টেক্সট উভয়ই চর্চার বিষয়। তো ক্লাস 11 পরও যদি কেউ থেকে থাকো তাহলে আমাকে একটু রিপ্লাই দিয়ে জানাও, তাহলে আমি কিছু প্রশ্ন আলোচনা এবং ধরতে পারি। কুহেলি আছিস, আচ্ছা, তাহলে কোহেলিকে দিয়ে শুরু করি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কটি ছিল? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট খণ্ড সংখ্যা কটি? 12টি না 13টি? 17, 12। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা 13টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা 13টি। আমার পরের প্রশ্ন, চর্যাপদের প্রাচীনতম পদকর্তার নাম কি? চর্যাপদের প্রাচীনতম পদকর্তা লুইপদ। সঠিক উত্তর লুইপদ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত সালে আবিষ্কার হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত সালে আবিষ্কার হয়? সোহিনী বলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত সালে আবিষ্কার হয়? 1907, 1908, 1909। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কার হয় 1909 সালে। 1909 সালে, 1908 না, 1909। আর পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংস্কৃত শ্লোক সংখ্যা কটি? 1909।
শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সংস্কৃত শ্লোক সংখ্যা কটি ছিল? 160, 161, 162। বলো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে সংস্কৃত শ্লোক ছিল 161টি, 161। পরের প্রশ্ন, চর্যাপদের শ্রেষ্ঠ পদকর্তাকে? বলো, চর্যাপদের শ্রেষ্ঠ পদকর্তাকে? চর্যাপদের শ্রেষ্ঠ পদকর্তা কাহ্নপাদ, সঠিক উত্তর। প্রশ্ন, কাহ্নপাদের পদের সংখ্যা কটি? 10, 12, 14। কাহ্নপাদের পদের সংখ্যা কটি? 10, 12, 14। 12টি। সায়ন্তনী, আচ্ছা সায়ন্তনীর কোশ্চেন, চর্যাপদ কত সালে আবিষ্কার হয়? অনন্যা, বলো, চর্যাপদ কত সালে আবিষ্কার হয়? 1907, সঠিক উত্তর 1907 সালে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কার হয়? বলো না, বলো, চর্যাপদ কোথা থেকে আবিষ্কার হয়? বাঁকুড়া, বীরভূম, নেপাল, ভুটান। নেপাল থেকে, সঠিক উত্তর। চর্যাপদের প্রকাশকাল কত? চর্যাপদ কত সালে প্রকাশ হয়? চর্যাপদের প্রকাশকাল কত বলো? 1915, 1916, 1917। 1916। চর্যাপদের প্রকাশকাল হচ্ছে 1916। পরের প্রশ্ন, চর্যাপদের মোট পদকর্তা কতজন? চর্যাপদের মোট পদকর্তা কতজন ছিলেন? 24 জন। 24 জন, সঠিক উত্তর। কুহেলি, 22 কেন? 24 জন। চর্যাপদে রাগ রাগিনীর সংখ্যা কতগুলো ছিল?
যেগুলো থেকে বোঝা যায় চর্যাপদ আসলে গান বা গীতি। চর্যাপদের রাগরাগিনীর সংখ্যা হচ্ছে 22টি। সঠিক উত্তর শুভদীপ। হ্যাঁ, 32 না সায়ন্তনী, 32টা কিসের ছিল? 22টি। প্রশ্ন, চর্যাপদের টিকা কে লিখেছিলেন? চর্যাপদের টিকা কে লিখেছিলেন বলো? চর্যাপদের টিকা কে লিখেছিলেন? মুনি দত্ত। শুভদীপ সঠিক উত্তর, মুনি দত্ত। কোন ভাষায় লিখেছিলেন টিকাগুলি? চর্যাপদের টিকা কোন ভাষায় লেখা? চর্যাপদের টিকা কোন ভাষায় লেখা? সংস্কৃত। সঠিক উত্তর শুভদীপ। চর্যাপদের পুঁথিগুলো কিসের ওপর লেখা ছিল? চর্যাপদের পুঁথি কিসের ওপর লেখা ছিল? কাগজের উপর, তালপাতার উপর, খাতার উপর। তালপাতা। তালপাতার উপর। চর্যাপদে কতজন পদকর্তার ভণিতা পাওয়া যায়? চর্যাপদে কতজন পদকর্তার ভণিতা পাওয়া যায়? 22 জন। জ্যোতিরাদিত্য, আচ্ছা আচ্ছা, গুড, 22 জন। পরের প্রশ্ন, চর্যাপদগুলি কোন ভাষায় লেখা ছিল? চর্যাপদের ভাষা। ঠিক আছে, চর্যাপদগুলি কোন ভাষায় লেখা ছিল? চর্যাপদের ভাষা কি? বাংলা ভাষা, সংস্কৃত, সন্ধ্যা ভাষা। আহ্লাদিনী বা সন্ধ্যা ভাষা। সঠিক উত্তর শুভদীপ। চর্যাপদের প্রাপ্ত পুঁথির সংখ্যা কটি? ঠিক আছে অনিন্দিতা, সন্ধ্যা। চর্যাপদের প্রাপ্ত পুঁথির সংখ্যা কটি?
চর্যাপদের প্রাপ্ত পুঁথির সংখ্যা, ঠিক আছে। DJ 410 কে সায়ন্তন 46.5টি, সঠিক উত্তর 46.5টি। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন ধরা হয় চর্যাপদ, শ্রীকৃষ্ণকীর্তন কাব্য, মঙ্গল কাব্য। চর্যাপদের আদি নিদর্শন কি বা কাকে ধরা হয়? চর্যাপদ, সরি, বাংলা সাহিত্যের, বাংলা সাহিত্যের। হরপ্রসাদ শাস্ত্রী কতবার নেপাল ভ্রমণ করেন? ঠিক আছে। অনিন্দিতা সরকার স্বস্তিকা না? হরপ্রসাদ শাস্ত্রী কতবার নেপাল ভ্রমণ করেন? তিনবার, সঠিক উত্তর। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কত সালে নেপাল যান? হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কত সালে নেপাল যান? 1896, 1897, 1897। সঠিক উত্তর। চর্যাপদের 50 সংখ্যক পদে পদকর্তাকে? চর্যাপদের 50 সংখ্যক পদের পদকর্তা কে ছিলেন? শবরপা, ভুসুকপা, ঢেনঢনপা, কাহ্নপা, শবরপাদ, সঠিক উত্তর। নবচর্যাপদে কতগুলি গান ছিল? নবচর্যাপদে কতগুলি গান ছিল? 100টি। নবচর্যাপদ কত সালে আবিষ্কার হয়?
নবচর্যাপদ কত সালে আবিষ্কার হয়? ঠিক আছে, 1989, সঠিক উত্তর। নবচর্যাপদ আবিষ্কার হয় 1989। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করে? চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করে? ঠিক আছে, 1989, হ্যাঁ, 1889, 1989। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করে? প্রবোধচন্দ্র বাগচি। বুঝলি, সঠিক উত্তর প্রবোধচন্দ্র বাগচি। চর্যার ভাষা কোন উপভাষার উপর প্রতিষ্ঠিত? ঠিক আছে, জ্যোতিরাদিত্য। চর্যার ভাষা কোন উপভাষার উপর প্রতিষ্ঠিত? রাঢ়ী, বাঙালি, কামরূপী। রাঢ়ী, সঠিক উত্তর। চর্যাপদ নিয়ে গবেষণা করেছে অবাঙালি পণ্ডিত। ঠিক আছে, চর্যাপদ নিয়ে গবেষণা করেছে অবাঙালি পণ্ডিত রাহুল সাংকৃত্যায়ন, সঠিক উত্তর। হরপ্রসাদ শাস্ত্রীর কৌলিক পদবী কী ছিল? হরপ্রসাদ শাস্ত্রীর কৌলিক পদবী কী ছিল? বলো। হরপ্রসাদ শাস্ত্রীর কৌলিক পদবী কী ছিল? কৌলিক পদবী। অবাঙালি পণ্ডিত রাহুল সাংকৃত্যায়ন, ঠিক আছে, জ্যোতিরাদিত্য। আমার প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর কৌলিক পদবী কী ছিল? বলো। ভট্টাচার্য। এর উত্তর হচ্ছে ভট্টাচার্য। তিব্বতী ঐতিহ্যে মোট কতজন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়? আচ্ছা, ভট্টাচার্য। তিব্বতী ঐতিহ্যে মোট কতজন সিদ্ধাচার্যের নাম পাওয়া যায়? 82 না 84? বলো। 84 জন, সঠিক উত্তর কোহেলি। চর্যা গীতিকোষ এই নামকরণটি কে করেন? চর্যা গীতিকোষ এই নামকরণটি কে করেছেন? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। শুভদীপ, সঠিক উত্তর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়।
আশ্চর্য চর্যাচয় এই নামকরণটি কার করা? আশ্চর্য চর্যাচয় নামকরণটি কে করেছে? বিধুশেখর ভট্টাচার্য, প্রবোধচন্দ্র বাগচি, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। আশ্চর্য চর্যাচয় বলো। বিধুশেখর ভট্টাচার্য সঠিক উত্তর, বিধুশেখর ভট্টাচার্য। তুর্কি আক্রমণ আনুমানিক কত সালে হয়েছিল? ঠিক আছে সায়ন্তী। তুর্কি আক্রমণ আনুমানিক কত সালে হয়েছিল? 1202। সেই সময় বাংলার রাজা কে ছিলেন? তুর্কি আক্রমণ 1202, 1902 না। সেই সময় রাজা কে ছিলেন? লক্ষণ সেন। হুম। কার নেতৃত্বে তুর্কি আক্রমণ হয়েছিল? ঠিক আছে, কার নেতৃত্বে তুর্কি আক্রমণ হয়েছিল? খলজি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কোন জেলা থেকে আবিষ্কার হয়? বলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কোন জেলা থেকে আবিষ্কার হয়? তাই অনন্যা নদিয়া থেকে? বাঁকুড়া। অনন্যা, সঠিক উত্তর হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া থেকে। কার বাড়ি থেকে? হরেন্দ্রনাথ না দেবেন্দ্রনাথ? বাঁকুড়া জেলার কার বাড়ি থেকে আবিষ্কার হয়? জ্যোতিরাদিত্য সঠিক উত্তর, বাঁকুড়া। কার বাড়ি থেকে আবিষ্কার হয়? দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? ঠিক আছে অনন্যা, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় সঠিক উত্তর। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? বড়ুচণ্ডীদাস। ঠিক আছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা? বড়ুচণ্ডীদাস। বড়ুচণ্ডীদাসের লেখা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কত সালে প্রকাশ হয়? ঠিক আছে জ্যোতিরাদিত্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কত সালে প্রকাশ হয়? 1915, 1916, 1917। 1916। শুভদীপ সঠিক উত্তর।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কিসের ওপর লেখা ছিল? ঠিক আছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কিসের ওপর লেখা ছিল? তালপাতা, কলাপাতা, তুলট কাগজ, তুলট কাগজের উপরে। এই কাব্যের পুঁথির মধ্যে কি নাম পাওয়া যায়? এই কাব্যের পুঁথির মধ্যে কি নাম ছিল? শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ গন্ধর্ব, শ্রীকৃষ্ণ সন্দর্ভ। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। তুই কেমন আছিস? পড়াশোনা কেমন চলছে? সন্দর্ভ, শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এই কাব্যের প্রধান চরিত্র কটি? শ্রীকৃষ্ণ কাব্যের প্রধান চরিত্র কটি? এই স্যার যাচ্ছে দিন, বাড়ছে ঋণ, জীবন বড় কঠিন। জীবন সহজ কঠিন তো কঠিন তো বুঝলেই না এখনো, দাঁড়াও, এখন তো সবে সকাল, ক্লাস 11, আর 10 বছর যাক মাঝখান থেকে, 16 বছর বয়স, 26 হোক 27 হোক, তখন শুনবো কেমন আছে। আচ্ছা।
মামি কোথায়?
শোনা যাচ্ছে?
হুম? কি মামা?
অনিন্দিতা শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
স্বস্তিকা, এই প্রশ্ন ধরছি।
হ্যাঁ।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কটি মাসের উল্লেখ আছে? আচ্ছা, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কটি মাসের উল্লেখ আছে? 4, 5, 6। 4টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাগ রাগিনীর সংখ্যা কটি আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাগ রাগিনীর সংখ্যা বলো। 32টি। হুম, রাগ রাগিনীর সংখ্যা হচ্ছে 32টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রক্ষিপ্ত অংশ ধরা হয় কোনটিকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রক্ষিপ্ত অংশ ধরা হয় কোনটিকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রক্ষিপ্ত অংশ ধরা হয় কোনটিকে? জন্মখণ্ড রাধা বিরহ। সঠিক উত্তর রাধা বিরহ। বৃহত্তম খণ্ডের নাম কি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম খণ্ডের নাম কি?
এখানে একটা দিলে দেখা যাচ্ছে, দেখি তো।
শ্রীকৃষ্ণ কাব্যের বৃহত্তম খণ্ড না, দান খণ্ড।
তাহলে
সঠিক উত্তর জ্যোতিরাদিত্য, দান খণ্ড।
ধান মানে কি?
দান খণ্ড।
ও,
আর ক্ষুদ্রতম খণ্ড? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ড
এসব কি বলে মামা?
জন্মখণ্ড। বৃহত্তম হচ্ছে দান, ক্ষুদ্র হচ্ছে জন্ম, প্রক্ষিপ্ত হচ্ছে রাধা বিরহ। এগুলো জিনিস খেয়াল রাখতে হবে। চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কি আবিষ্কার করে? এটা ধরা হয়নি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কি আবিষ্কার করে?
বলো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে আবিষ্কার করে? বসন্ত রঞ্জন রায়, বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়। বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয়। ঠিক আছে, চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখো, এবং এখান থেকে সাধারণত প্রশ্নগুলো আসে, খুব ডিপ প্রশ্ন আসে না ক্লাস 11-এ, যেহেতু স্কুলে প্রশ্ন করে, সাধারণ কোশ্চেনগুলো করলেই আশা করি পাওয়া যাবে। তো 11টা বাজে, ভালো করে পড়ো। সবাইকে শুভরাত্রি। আজকে এটুকুই। পরবর্তী সময় আবার বাকি যে অংশগুলো আছে, মঙ্গলকাব্য, অনুবাদ সাহিত্য, সেগুলো নিয়ে আলোচনা করব। বিড়াল, ঠিক আছে, ঠিক আছে, বিড়াল প্রশ্ন ধরতে হবে। আজ করে না, আজ করে না।
এটা দেখো সার্চ করছে।
ঠিক আছে, সবাইকে শুভরাত্রি।